আমাদের মাহির স্যার তো বিজনেস স্টার্ট করতেছে।
আচ্ছা, এখানে 50,000 আছে, এটা নেন, আর বাকি টাকা আমি ব্যাংকে দিয়ে দিতেছি, মাল পৌঁছানোর লগে লগে পাই যাবে।
ঠিক আছে।
হ্যালো, আমি তো কাজের মধ্যে ব্যস্ত, একটা নতুন ব্যবসা শুরু করলে কত ঝামেলা তুমি তো বুঝবা না।
এখন পর্যন্ত জানলামই না কিসের বিজনেস করতেছো।
শোনো, আর একটা সপ্তাহ অপেক্ষা করো।
আমি তোর ব্যবসার উদ্বোধনীতে যাবো না। এত লেখাপড়া করে হাসি কিনা ভাঙ্গারির ব্যবসা, সি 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 সি, মাইনষে কি কইব?
এতক্ষণ লাগলো কেন? আরে বাবা, ও হচ্ছে মারিয়া।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইয়া ধরেন।
ধরো কেমন?
ভাই প্লিজ প্লিজ।
আচ্ছা শোনো, বাবা তোমাকে বলছে দেখা করতে।
ও কেন?
আমি বাবাকে তোমার কথা বলছি, বাবা তাই বলছে তোমাকে দেখা করতে।
গ্রাজুয়েশন তো শেষ, কি ব্যবসা করার কথা ভাবছো?
পেটফ্লেক্স এক্সপোর্টের বিজনেস।
পেটফ্লেক্স কি জিনিস আমি জানি। চাটা খেয়ে যেও।
আঙ্কেল, আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
Yes, the shipment is ready. Yeah, we'll send it next week. Thank you, thank you, Mr. Yangchi. Thank you. Maria, কই তুমি?
বাসায়। কেন, কি হয়েছে?
একটা গুড নিউজ আছে, চাইনিজ ডিলারদের সাথে সবকিছু কনফার্ম হয়ে গেছে। তুমি কই? তুমি একটু দেখা করতে পারবো আমার সাথে এখন?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলতেছো?
কোত্থেকে এক ইঞ্জিনিয়ার ছেলে ধরে আনছে, হ্যান্ডসাম স্যালারি, ব্রাইট ফিউচার। আমি তো তোমাকে কতবার বললাম বাবা চাকরিজীবী ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবেন।